আমাকে কতক্ষণ আগেও একটা ছেলে ফোন করছিল যে ভাই আমার ও ফোনটা বিক্রি করে দিয়েছে, তার ফোন বিক্রি করে দিয়ে সে তার চিকিৎসা ব্যয় নির্বাহ করতেছে। গত রাতে একজন ফোন দিয়ে বলছে তার বাড়ির নতুন হাঁড়ি পাতিল, যে পাতিল আছে পাতিল বিক্রি করে দিছে সে। আমার কাছে আপনাদের সামনে কথা বলতেছে, সেগুলো মিথ্যা বলতেছি না, সে পাতিল বিক্রি করে দিছে। এভাবে ধার দেনা করে তারপরে ম্যাচের টাকা ভেঙে চিকিৎসা নিচ্ছে, অনেক তো মনে পড়তেছে না এখন। তো এভাবে অনেক ক্রিটিক্যাল পরিস্থিতি, কোনো ছেলের চোখ দিয়ে পুঁজ বেরোচ্ছে, এখন পর্যন্ত আমি জানি না রাষ্ট্র বিদেশে নেওয়ার কোনো বন্দোবস্ত করছে কিনা। আরেকটা বিষয় আমরা এখানে আলোচনা আসছে পাসপোর্ট। আমি বলছি যে আমি শহর দিকে আমার চিকিৎসার জন্য আমি বিদেশ যাব, আমার একটা পাসপোর্টের আমার এত বড় ভলিউম করা লাগছে আমার এসবিতে যে কি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। এখনও পর্যন্ত আমাদের স্পেশাল কোনো দফতর করা হয় নাই, কিছু করা হয় নাই, আমার নিজের দৌড়ানো লাগতেছে। ইভেন কি পাসপোর্ট অফিসে গিয়ে ছবি তোলার জন্য আমার ছোটো ভাই 1.5 ঘন্টার মতো দৌড়াদৌড়ি করে লাস্টে ওনাদেরকে বললাম আমি কিছু না, আমি তো অসুস্থ মানুষ, দাঁড়াইতে পারতেছি না, আমার হাঁটতে চলতে অনেক কষ্ট হয়, আমাকে যদি একটু ফেভার করতেন। ও তারপরে অনেক কষ্ট করে 1.5 ঘন্টা পরে গিয়ে অফিসারদের সাথে কথা বলতে পারে, তারপর আমাকে একটা ওরা সুযোগ করে দেয়। এখনও আমার পাসপোর্টটা পেন্ডিংয়ে আছে, এখনও পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে পেন্ডিংয়ে, আমি আপনাদেরকে দেখাতে পারবো দরকার যদি আপনারা দেখতে চান। এখানে আবার ভিসা প্রসেসিং, যারা ইতোমধ্যে বিদেশ গেছে তাদের সাথে আমি কথা বলছি, কি পরিমাণ যে কষ্ট নিগ্রহ। এখানে আমার যারা মন্ত্রণালয়ে আছে বা যারা আমলারা আছে তারা কোনো ধরনের কোঅপারেট করতেছে না। ওখানে থাই এম্বাসি তারা নিজেদের কোনো রকম প্রুফ ছাড়া নিজস্ব মানবিক দিক বিবেচনা করে পাস ইয়া করে দিছে, ভিসা করে দিছে। এই ছেলেটা আহত, তারা কোনো ধরনের প্রুফ চায় না, শুধুমাত্র দেখছে যে তার মেডিকেল সে অরিজিনালি আহত, মানবিক দিক থেকে তারা ভিসা করে দিছে। আর আমাদের যারা মন্ত্রণালয় আছে তাদেরকে একটু বলা হয়েছিল আপনারা একটা ফোন কল দেন একটু ওই ইয়াতে এম্বাসিতে যেন আমাদের ভিসাটা করে দেয়, তারা একটা ফোন কলও দিতে পারে না। তথাকথিত একটা কাগজ দিয়েছে যে কাগজের কোনো ভ্যালু নেই। মানে আমাদের এখন পরিস্থিতি, কেউ যদি বিদেশ যেতে চায় বা, আর এখন আমি ডাক্তারদেরকে ইয়া করবো না, ডাক্তার ওনারা খুব চেষ্টা করতেছেন, কিছু ডাক্তার আছে পৈশাচিক, যারা আওয়ামী বা মুজিব ছানা যাদেরকে আমরা চিনি, এই ধরেন নিটোরের যে পঙ্গু হসপিটালের যে বর্তমান পরিচালক আছে আনিসুজ্জামান, এরা তো মুজিব ছানা, এই মুজিব ছানাগুলো এখনও বসে আছে। আমি জানি না আমার সরকার কেন এদেরকে এখনও রিপ্লেস করতেছে না এই মুজিব ছানাগুলোকে। আমরা গতকাল আমার স্বপন ভাই সহ আমি গেছি, আমাদেরকে ছেলেরা বারবার ফোন দিচ্ছে যে ওদেরকে একসাথে রুগীদেরকে কোথায় সিআরপিতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। নিটোর হচ্ছে সরকারিভাবে সরকারি হাসপাতাল এবং কি পুনর্বাসন কেন্দ্র, সরকারি হসপিটাল থেকে আপনি বেসরকারি জায়গায় পাঠাবেন কেন? পরবর্তীতে যখন আমরা যাই উনি অস্বীকার করে যে উনি এ ধরনের কোনো কথা বলে নাই। পরবর্তীতে ওনার সাথে আমরা দেখা না করে কথা না বলে পরবর্তীতে চলে আসে, ওনাদেরকে বলে আসছে তোমাদেরকে যদি আবারও ফোর্স করে তারপর আমরা পরবর্তীতে স্টেপ নেব। আমি আমার ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ জানাবো এই জাতীয় যারা মুজিব ছানা আছে তাদেরকে অতি অনতিবিলম্বে আপনারা অপসারণ করেন।